ওই বেড়া দিয়ে আমাকে পার করে তারা নিয়ে গেল।
আওয়ামী শাসনামলের দীর্ঘ ১৬ বছরে গুম নির্যাতনের অভিযোগ ওঠে সেনাবাহিনীর কিছু সদস্যের বিরুদ্ধে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়েরের পর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। শনিবার সেনা সদরে এক ব্রিফিংয়ে জানানো হয়, চাকরিরত ১৫ সেনা কর্মকর্তার মধ্যে একজন ছাড়া সবাই তাদের হেফাজতে রয়েছেন। তবে তাদের বিচার দেশের প্রচলিত আইনে নাকি সামরিক আইনে হবে তা নিয়ে আরও আইনি ব্যাখ্যা প্রয়োজন হবে বলে মনে করে সেনাবাহিনী। সেই সাথে শনিবার জানানো হয়, তাদের বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা পায়নি সেনা সদর।
যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না, বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন 15+1, এই 16 জনকে 8 তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
রবিবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী মামলার প্রথম দিনের যুক্তিতর্ক উপস্থাপনের বিরতিতে বেরিয়ে চিফ প্রসিকিউটর জানান, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানো হয়েছে। অভিযুক্তদের মধ্যে কেউ গ্রেপ্তার হলে তাকে ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করার আইনি বিধান আছে বলে জানান প্রসিকিউটর।
আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে 24 ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন। সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে জামিন দেয় ছেড়ে দিতে পারেন। সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায়। এইটাই হচ্ছে আইনি ব্যাখ্যা।
কোন আইনে অভিযুক্ত এসব সেনা কর্মকর্তার বিচার হবে এমন প্রশ্নে চিফ প্রসিকিউটর জানান, গুম খুনের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেই।
লিথাল ওয়েপন, এপিসির মতো মারাত্মক মারণাস্ত্র, এই সব জিনিস দিয়ে হত্যাকাণ্ড চালানো হয়েছে এবং এটা হঠাৎ করে তারা করেনি। তাদের এই ক্রিমিনাল চরিত্র কিন্তু তারা ক্রমান্বয়ে পাকাপোক্ত করেই 2024-এ এসে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল, যেটা আমাদের তরুণরা রুখে দিয়েছেন বলেই 2024-এর বিপ্লব হয়েছিল। সুতরাং এই বিচার করার সময় ট্রাইব্যুনালের সামনে পেছনের এই পটভূমিগুলো অত্যন্ত স্পষ্ট থাকা জরুরি। সে কারণে এই পটভূমিগুলো আমরা তুলে ধরছি, সাথে সাক্ষ্য প্রমাণগুলো, এটা যে বাস্তবে কী কী ঘটেছিল সেই সাক্ষ্য প্রমাণগুলো আমরা তুলে ধরছি।
এদিন শেখ হাসিনার মামলার যুক্তিতর্ক উপস্থাপনের শুরুতে আওয়ামী শাসনামলের প্রেক্ষাপট তুলে ধরে চিফ প্রসিকিউটর বলেন, বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমেই দুর্বল করা হয় দেশের প্রতিরক্ষা ব্যবস্থা। অপরাধ প্রমাণিত হওয়ার ভয়ে পতিতরা ট্রাইব্যুনালের ফেসবুক পেজে হামলা চালিয়েছে বলেও উল্লেখ করেন তাজুল ইসলাম।
তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা, এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে, তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না, তাদের সহযোগীরা এটা চায় না। সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে। তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে,
Rahim Rumon, One News, Dhaka.
এভিডেন্সগুলো কতটা অকাট্য সেটা তারা বুঝতে দিতে চায় না।